এবারে বাংলাদেশিরা কি সত্যি ব্ল্যাক লিস্টে পড়তে চাচ্ছে? তো আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা নিউজ করেছিলাম, একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম যে বাংলাদেশিদের জন্য হয়তোবা ইতালি ব্ল্যাক লিস্টে পড়ে যাবে। তো শুধুমাত্র এই আলোচনাটা এখন থেকে নয়, আরও এক বছর থেকে আমরা শুনে আসছিলাম যে না, হয়তোবা বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়বে। দেশের পরিস্থিতি বা রাজনীতি বা অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন কারণে হইলে পারেও হয়তোবা বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়বে। তো যারা এই মুহূর্তে নতুন করে ভিসার আবেদন করতে চান, দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডে বা দুই হাজার চব্বিশের লাস্টে আসুক বা জুন জুলাইতে আসুক, এইটা নিয়েও অনেকের সমালোচনা আছে যে বা নতুন ক্লিক ডে কবে আসবে। তো আজকে আমি এই সমস্ত বিষয় নিয়ে বলবো। তো welcome back, আমি সাকিব খান রকি, ইতালি মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। এখন পর্যন্ত যদি ইউটিউবে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আলোচ্য বিষয় হচ্ছে, বাংলাদেশ কি সত্যি ব্ল্যাক লিস্টে পড়ছে? একদমই না। অর্থাৎ আপনারা হয়তো বা অনেকেই ভেবেছিলেন যে না, যেহেতু ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সে কিন্তু বলে দিয়েছে যে না, বাংলাদেশে শ্রম বিক্রি হয়, অর্থাৎ পনেরো হাজার ইউরোর কথা বলেছে, যে যেখানে বাংলাদেশি টাকায় সমপরিমাণ আঠারো লক্ষ সতেরো লক্ষ এরকম সামথিং। তো এইখানে বলেছে এই বিষয়টি অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং এই বিষয়টি নিয়ে অবশ্যই তারা একটা মিটিং করবে যে বাংলাদেশকে নিয়ে পরবর্তী পরিকল্পনা কি। তো বলে দিই যে আসলে সচরাচর আমরা যেটা বুঝতে পারি বা জানতে পারি আদার সাইড থেকে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যেহেতু একটা কোঠা শেষ হয়ে যাবে, বিশেষ করে যারা তেইশ চব্বিশ পঁচিশে আপনারা যারা আবেদন করেছেন দুই হাজার পঁচিশের পরে আবারও কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু এখন আলোচ্য বিষয় হচ্ছে এই যে দুই হাজার পঁচিশের ক্লিক ডে, যেহেতু তারপরে বাংলাদেশের অন্তর্ভুক্তি হবে কিনা বা অন্তর্ভুক্ত হবে কিনা, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো এই মুহূর্তে যারা হয়তোবা অধীর আগ্রহী ছিলেন যে না, হয়তোবা নতুন ক্লিক ডেতে আমরা আবেদন করতে পারবো না বা আবেদন করব, আসলে এটা হচ্ছে সম্পূর্ণ সরকারের উপর এখন পর্যন্ত নির্ভর করে। তো বিশেষ করে এখন পর্যন্ত যারা ইতালি ভিসার জন্য আবেদন করতে চান বা ক্লিক ডেতে ফ্লুসিতে আবেদন করতে চান, যেটাই বলুন না কেন, বা ভিসার জন্য, এখন পর্যন্ত কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে না, বাংলাদেশ হয়তোবা ব্ল্যাক লিস্টে পড়ে যাচ্ছে। তো বিশেষ করে আপনারা এই বিষয়টা নিয়ে একদমই ভয় পাবেন না। অর্থাৎ সময় যেহেতু এখনো শেষ হয়ে যায়নি, এমনকি ইতালি সরকার এখন পর্যন্ত কোনো সমাধান দেয়নি যে না, বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়বে কি না। তো যেহেতু কোনো কথাই এখন পর্যন্ত আসেনি, তো সেই ক্ষেত্রে আমরা বিলিভ করতেই পারি যে না, বাংলাদেশ থেকেও লোক আসতে পারবে, ভবিষ্যতেও আসবে এবং এখনও আসবে। এবার আসা যাক যে বিশেষ করে নতুন ক্লিক ডে কবে আসবে। অনেকেই এই প্রশ্নটা বেশি করে থাকেন, বিশেষ করে ফেসবুক পেজে বা কমেন্ট বক্সে, যে ভাই নতুন ক্লিক ডে কবে আসবে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে জুনেও আসতে পারে, জুলাইতেও আসতে পারে, এমনকি বছরের লাস্টে। তো এই মুহূর্তে যদি আপনাদেরকে কেউ বলে থাকে যে না, আমি স্পেশাল রিকোয়ারমেন্টে আপনাকে আমি নিয়ে আসতে পারবো, ভিসা দিয়ে, তাহলে পরে অবশ্যই এই সমস্ত বিষয় থেকে একটু সাবধানে থাকবেন। এবার এবার আসা যাক নুলাস্তা ইস্যুতে। তো এই মুহূর্তে কিন্তু নুলাস্তা খুবই কম উঠছে। হয়তোবা আপনাদেরকে অনেকে বলতে পারে যে না, প্রচুর পরিমাণে নুলাস্তা বের হয়ে যাচ্ছে, এই শহর থেকে এতগুলো নুলাস্তা, সেই শহর থেকে এতগুলো নুলাস্তা বের হয়েছে। আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক একটা তথ্য ছাড়া আমি কিছু বলবো না, কারণ নুলাস্তা বের হচ্ছে এটা সত্যি, তবে খুবই কম, হাতে গোনা। অথচ আপনাদের কাছে এই মুহূর্তে এমনভাবে নিউজগুলো যায় যে না, নুলাস্তা হয়তো বা সব শেষ হয়ে যাচ্ছে, পৃথিবীতে আপনি একটা মাত্র দুর্ভাগ্য ব্যক্তি যার নুলাস্তা এখন পর্যন্ত বের হয়নি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন পর্যন্ত কোনো নুলাস্তা পাননি তাদেরকে আমি অপেক্ষা ছাড়া আর কিছুই করার নাই এখানে। যেহেতু একটা লম্বা টাইম আছে, লম্বা একটা প্রসেসের মাঝে আপনাদেরকে যেতে হবে। আপনারা জানেন যে এই মুহূর্তে দুই হাজার তেইশে ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের নুলাস্তাও কিন্তু লাস্টে এখন পর্যন্ত হালকা হালকা বের হয়। তো দুই হাজার চব্বিশে যারা আবেদন করেছেন তাদেরকে তো হান্ড্রেড পার্সেন্ট অপেক্ষা করতেই হবে। তো দয়া করে এখন পর্যন্ত যারা নুলাস্তা নিয়ে খুবই সন্দেহে আছেন যে না, আমার নুলাস্তা বের হবে কিনা বা আমি ইতালিতে আসতে পারবো কিনা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এমন কোনো কিছুই না, অর্থাৎ অ্যাভেলেবেল যে নুলাস্তা বের হয়েছে এমনটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। কারণ অবশ্যই আমগুলো নিউজ আছে যেগুলো আমি বলতে পারতাম কিন্তু বললাম না। তবে নুলাস্তার ভাগ কিন্তু এখন খুবই কম, অর্থাৎ অ্যাভেলেবেল যে নুলাস্তা বের হচ্ছে এমন কিছু না। বিশেষ করে এগ্রিকালচার বলেন, স্পন্সর বলেন, ডোমেস্টিক বলেন, সব নুলাস্তাই এখন আপাতত একটু কম উঠছে। আর আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু এখন নুলাস্তা নিয়ে খুবই একটা খারাপ পরিস্থিতি, যেহেতু ভিএফএস গ্লোবাল না দিচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, না দিচ্ছে ভিসা। তো অবশ্যই এই মুহূর্তে যদি নুলাস্তা বের হয় তাহলে পর আমি বলবো অ্যাপয়েন্টমেন্ট যদি পরে নেওয়া যায় সেটা হবে আরও ভালো। তো বিশেষ করে এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি তাদেরকে আমি বলবো অবশ্যই যদি দুই এক মাস পরও বের হয় তাহলে পরে সেটা আপনার জন্য অবশ্যই চান্স আমি বলবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।